চলো খেতে বসি সবাই মিলে, খিদে পেয়ে গেছে। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আমাদের পাঁচটা পঁয়তাল্লিশ ভোরবেলা ট্রেন, আর আমরা এখন ছুটে ছুটে যাচ্ছি। কি কুয়াশা এখনো বাইরে, কিচ্ছু দেখা যাচ্ছে না, এত কুয়াশা, বাপরে বাপ। এই শীতের মধ্যে যেতে হচ্ছে আমাদেরকে কষ্ট করে। টোটোটা যাবে নাকি দেখি। কুয়াশা কি। ফাইনালি চলে এলাম। চলো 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 কলকাতা স্টেশনে। বালুঘাটে কি ঠান্ডা আর এখানে কি গরম, রোদ্রু কি, জ্যাকেট ট্যাকেট খুলে দিয়েছি, দিয়ে শুধু সোয়েটার পরে যাচ্ছি। জায়গা ছোট হলে কত অসুবিধা না রান্না বাড়ি করা। যাই হোক চলো। তো আজকে আবার সকাল সকাল যে বাজারে গিয়ে কত বড় কাতলা মাছ নিয়ে এসছে। আজ করব কাতলা মাছ। এই যে পিসগুলো দেখো না, এক একটা পিস কি বড় বড়, যে পেট্রি পিস, কত বড় বড় পিস, মাথাটাও কত বড়। যাই হোক কাতলা মাছ করব। আর এখানে আছে হাতটা ধুই পেঁয়াজ পাতা, আর এই যে বেগুন আলু কেটে নিয়েছি, পেঁয়াজ পাতার একটু পোস্ত করব। কলকাতাতে এসে বাজার করা, রান্না খাওয়া শুরু করে দিয়েছি। আর এখানে যে পালং শাক নিয়ে এসছে, মিষ্টি কুমড়ো, মূলো, কত সবজি বাজার নিয়ে এসছে। একটা একটা করে এখন গুছাবো, সবজি কাটছি এখন আপাতত রান্না বসায়, অনেক বাজে, এগারোটা বাজে। তারপরে এগুলো গুছাবো আর যা যা করবো রান্না, মানে কাটাকাটি করে রান্না করব। চলো রান্না শুরু করি ফটাফট, অনেক বাজে। প্রথমে আমি না এখানে আজকে পেঁয়াজ পাতাটা করছি পোস্ত দিয়ে, ঠিক আছে? পোস্ত বাটা হয়ে গেছে। এখানে মাছগুলোকে হলুদ লবণ দিয়ে মেখে রেখেছি, পরে মাছ ভাজবো। এই পেঁয়াজ পোস্তটা আগে করে নিই, আগে পেঁয়াজ পোস্তটা হয়ে যাক, তারপরে মাছ এক এক করে। এখানে আমি বসিয়েছি পালং শাকের ঘন্টটা। আর পালং শাকটা না যেহেতু বাড়ি মানে মিষ্টি কুমড়ো নিয়ে এসছে, তাই সব সবজি নিয়ে এসছে, ওই জন্য সব সবজি দিয়ে করছি। এখানে বড়িও দিয়েছি, আর সবজিগুলোতে আদা জিরে দিয়ে একটু সেদ্ধ হয়ে গেছে। তারপরে এবার পালং শাকটা নামানোর আগে দেবো, যেন গলে না যায়। এখন একটু পালং শাকটা দিয়ে নেড়ে চেড়ে নামাবো। এবার কিন্তু আমার পালং শাকটা একদম হয়ে গেছে। চলুন পালং শাকটা নামাই, নামিয়ে এবার মাছ করি। মাছটা এখনো হয়নি, পালং শাকটা নামিয়ে দিই। হয়ে গেছে পালং শাক। মাছগুলোকে এবার ছাড়া যাক ভাজার জন্য একটা একটা করে।
এইদিকে মাছ ভাজা হয়ে গেল, আর এখানে আমি মাছের মাথাগুলোকে একদম ভেঙে ভাজা করছি, কারণ এটা দিয়ে করবো আমি মুড়ির ঘন্ট। এই যে আলু কেটে রেখেছি মুড়ির ঘন্ট, আর এখানে সব মশলা টশলা হয়ে গেছে। চলো, যেহেতু নিয়ে আসছে কাতলা মাছ, তাই করছি কাতলা মাছের কালিয়া, কাতলা কালিয়া। দেখছিস, কাতলা মাছের হচ্ছে কালিয়া, কাতলার কালিয়া হয়ে গেছে। আর একটু ফুটলেই ব্যাস, একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এক একটা পিস দেখেছো মাছের কত বড় বড়। আজকে কিন্তু খাওয়া দাওয়াটা দুপুরের জমে পুরো ক্ষীর, নতুন বছর বলে কথা। এবার কিন্তু আমি বসিয়ে দিয়েছি মুড়ির ঘন্ট করতে। আগে চালটাকে আলুটাকে ভেজে নিলাম ফোড়ন দিয়ে, এবার চালটাকে সুন্দর করে ভেজে নেব, কারণ চালটাকে একটু ভেজে নিলে সে মুড়ির টেস্ট কিন্তু খেতে দারুণ হয়। তারপরে দিয়ে দেবো মশলা। তারপর এখানে যে মাছের মাথা ভাজা রাখা হয়েছে, মানে ভেজে রাখা হয়েছে, এক এক করে সব দিয়ে দেবো। চালটাকে একটু আগে ভালো করে ভেজে নিই। এখানে মুড়ির ঘন্ট আমার রেডি হয়ে গেছে। এবার মুড়ির ঘন্টটা নামিয়ে নেব। একটু গলে গলে গেল, যাই হোক নতুন চাল তো বুঝতে পারিনি। সবার শেষে এখানে এবার বসিয়েছি গরম গরম ভাত, কারণ শীতের মধ্যে এখানেও তো ঠান্ডা একটু আছে। লাস্টে ভাত করছি যে গরম গরম খাবো। ভাতটা গরম থাকলে তাহলে কিন্তু শীতের মধ্যে খাওয়াটা সেই হয়। চলো ভাতটা হয়ে গেছে, নামাই। আজ কত কিছু রান্না হয়েছে, চলো। এখানে হয়েছে যে কাতলা মাছের কালিয়া, এখন সবাই গরম গরম খেতে বসবো। এখানে বড়ি দিয়ে, মিষ্টি কুমড়ো দিয়ে, তারপর কি মূলো দিয়ে, সব সবজি দিয়ে একটু পালং শাক, পালং শাকের ঘন্ট হয়েছে। এখানে হয়েছে পেঁয়াজ পাতা পোস্ত দিয়ে, সব গরম আছে। আর এখানে এই যে মুড়ির ঘন্ট, শেষে যে মুড়ির ঘন্ট, আর ঢাকাগুলো সরাই। এই যে আমার রান্না আজকে। সবাই একসাথে থাকলে না খেতে ভালো লাগে। আর সাথে যে গরম গরম ভাত। চলো খেতে বসি সবাই মিলে, খিদে পেয়ে গেছে।